শুধুমাত্র লিঙ্ক শেয়ার করে ঘরে বসে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করার ফুল প্রসেসটা আজকের এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। আপনার হাতে যদি এরকম একটা স্মার্টফোন থাকে আর সেই স্মার্টফোনটি দিয়ে আপনারা দারাজের যে কোনো পণ্য লিঙ্ক শেয়ার করে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। দারাজের একটি পণ্যর লিঙ্ক শেয়ার করে সেই পণ্যটি আপনি আপনার মাধ্যমে বিক্রি করাকেই বলে daraz affiliate marketing. তো আজকে affiliate marketing এর ফুল কোর্স এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি ভাই একটু বড় হলেও আপনারা ফুল দেখবেন যদি ঘরে বসে টাকা ইনকাম করতে চান। তো দারাজে চলে এসে এরপরে চলে যাব অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে চলে এসে আমার অ্যাকাউন্টটা কিন্তু পুরো ভেরিফাইড একটি অ্যাকাউন্ট। আপনারা যে যে দারাজ অ্যাকাউন্ট খোলা জানেন না বা এই বিষয়ে ধারণা নেই, তারা অবশ্যই আমার পূর্বের ভিডিওগুলি দেখে দারাজ অ্যাকাউন্ট ভেরিফাইডভাবে ক্রিয়েট করে নেবেন। তো এরপরে একটু নিচের দিকে চলে এসে এখানে দেখুন ইনফ্লুয়েন্সার হাব। তো এই অপশনটির মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করে দিয়ে এখানে দেখুন শুরুতেই অ্যাড your profile. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এইরকমটা চলে আসছে। অনেকেরই কিন্তু এখানে জিমেইল এবং নাম্বার অ্যাড করার অপশন চলে আসে। তো আপনাদের যদি এখানে জিমেইল এবং নাম্বার অ্যাড করার অপশন চলে আসে, অ্যাক্টিভ একটা জিমেইল এবং অ্যাক্টিভ একটা নাম্বার দিয়ে অবশ্যই এই ইনফ্লুয়েন্সার হাবে অ্যাপ্লাই করবেন। প্রথমত ভাই আপনার daraz affiliate marketing apply করার জন্য আপনার প্রথমত কি কি থাকতে হবে? প্রথমত ভাই অনলাইনে আপনার যে কোনো একটা প্ল্যাটফর্মে অ্যাক্টিভ একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এটা হোক ফেসবুক, সেটা হোক ইউটিউব, সেটা হোক টেলিগ্রাম, সেটা হোক হোয়াটসঅ্যাপ চ্যানেল বা সেটা হোক বা ইমো, যেটাই বলুন, আপনার ফলোয়ার ভাই যাই থাকুক না কেন, প্রথমত আপনার অ্যাক্টিভ একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এরপরের প্রসেসটা আপনাদের দারাজ অ্যাকাউন্টে গিয়ে আমি দেখাচ্ছি। আমি চলে যাব ইউটিউবে। ইউটিউবে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা চ্যানেল, ক্রেজি আতিকুর ব্লগস আর একটা হচ্ছে ক্রেজি আতিকুর ব্লগ। তো এইটার মধ্যে কিন্তু প্রায় অ্যারাউন্ড 1800-1900 মতো সাবস্ক্রাইব আছে। এই চ্যানেলটা আমি যা করব এখান থেকে এটা লিঙ্কটা কপি করে ফেলবো। দেখুন কপি লিঙ্ক, এটা কিন্তু আমি কপি করে ফেললাম। কপি করে এরপরে এখন আমি যা করব, আমি চলে যাব দারাজে। তার মানে আমরা কিন্তু ইউটিউব চ্যানেলটি দিয়ে অ্যাপ্লাই করব। তো সেজন্য ইউটিউবের মধ্যে ক্লিক করে এখানে দেখুন ইউজার নেম, তো আমরা যে লিঙ্কটি কপি করেছিলাম এখানে ধরে পেস্ট করে দেব। তো আপনারা চাইলে এখানে শুধু @crazyatikurvlogs এইরকমটা বসিয়ে দিতে পারেন। আমি এরকমটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে ফলোয়ার সংখ্যা, যেহেতু আমার এখানে দেখুন ফলোয়ার সংখ্যা কত, এখানে দেখুন প্রায় 1800 সাবস্ক্রাইব। তো এটা আমি আপনাদের না দেখালাম। তো ধরুন এখানে আমি দিয়ে দিলাম 1880টা, এরকমটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি যা করব সেভ করে দেব। সেভ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ক্রেজি আতিকুর ব্লগ এখানে 2K follower, এরকম একটা অপশন কিন্তু অটোমেটিক চলে আসছে। আর এখানে দেখুন অ্যাড অ্যানাদার প্রোফাইল, আমরা যা করব এখান থেকে তো ইউআরএলটা আমরা কি দেব, দেখুন অ্যাড এনাদার প্রোফাইল, এটা আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, দারাজ বেস্ট ভিডিও অফার, এই নামে একটা টেলিগ্রাম চ্যানেল আছে। এখানে কিন্তু দারাজ মিস্ট্রি বক্স কম দামি পণ্য লিঙ্ক শেয়ার হয়, আর পাশাপাশি এখানে best deals, best offer, promo code এখানে কিন্তু দেওয়া হয়। তো এখন আমি যা করবো এটা আমি কপি করে ফেলবো। দেখুন এটা কপি করে ফেললাম। এখানে ইউআরএল এর জায়গায় আমি আমার টেলিগ্রাম চ্যানেলটির এক ইউআরএল বা লিঙ্ক এখানে বসিয়ে দিলাম। ইউজার নেমটা এখানে আমি যা করব ইউজার নেমটা দিয়ে দেবো। ইউজার নেমটা এরকম দিয়ে দিলাম। এরপরে ফলোয়ার সংখ্যা, যেহেতু আমার এখানে ভাই কোনো ফলোয়ার নেই, আমি কিন্তু নতুন ক্রিয়েট করেছি এই চ্যানেলটি, তো সেই জন্য এখানে ফলোয়ার সংখ্যাটা একদমই কম বসিয়ে দেবো। তো এখানে ফলোয়ার সংখ্যা 0 দিয়ে সেভ করে দেবো। দেখুন এখানে কিন্তু এটা হচ্ছে না, ফলোয়ার সংখ্যা কিন্তু আমাদের লাগবে, লাগবে, অবশ্যই লাগবে। এখানে ফলোয়ার সংখ্যা আমি 100 করে দিলাম। তো 100 করে দেওয়ার পর এখানে দেখুন Daraz best video offer user name চলে আসছে। আর ইউজার নেমের জায়গায় আপনারা এই লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবেন। দেখুন আমি দিয়ে দিলাম এইটা HTTPS, এটা কেটে দেব। কেটে দিয়ে এরপরে দেখুন এইরকম চলে আসছে e.me Daraz best BD offer, এরকম চলে আসছে। সেভ করে দিলাম। এখন এখানে দেখুন e.me Daraz best BD offer, এরকমটা কিন্তু এখানে হয়ে গেছে, মানে দুইটা কিন্তু অ্যাড হয়ে গেছে, একটা ইউটিউব একটা টেলিগ্রাম। এরপরে আমরা এটার মধ্যে ক্লিক করে দিয়ে এরপরে অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দেবো। তো দেখুন আমি অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দিলাম। তো অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন welcome earn board ready to start earning, এরকমটা কিন্তু চলে আসছে। দেখুন গোর মধ্যে ক্লিক করে দেবো, স্টার্ট, নেক্সট, নেক্সট, এরপরে নেক্সট, এরপরে ফিনিশ। এটা করে দিলে কিন্তু আপনাদের পুরোপুরি কাজ কমপ্লিট। এখান থেকে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে অল ক্যাটাগরি দিয়ে দেবো। এখন আমি যেহেতু দারাজ অফার নিয়ে কাজ করে থাকি, তো যার কারণে এখানে অল অফার এখানে দিয়ে দেবো। তো আমি এখানে অল ক্যাটাগরি দিয়ে দিলাম। এরপরে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরে কিন্তু এখানে এখনও আপনাদের কাজ কমপ্লিট হয়নি। উপরে দেখুন update your bank detail, Daraz affiliate partner প্রোগ্রামে অ্যাপ্লাই করা ফুল কমপ্লিট। এখন আমাদের ব্যাংক ডিটেল অ্যাড করতে হবে। এই ব্যাংক ডিটেল অ্যাড করার এখানে কিন্তু ভাই অনেকেই অনেকেই ভুল করেন, যার কারণে কিন্তু আপনার এই টাকাটা আপনার হাতে পর্যন্ত পৌঁছায় না। এই যে আপডেট your bank detail, এটার মধ্যে একটা ক্লিক করার পরে এখানে আমি আমার ব্যাংক ডিটেলটা আপডেট করে ফেলব। তো ভিউয়ার্স, এই ব্যাংক ডিটেলের এখানে আসলেই শুরুতে এখানে আছে দেখুন বেনিফিশিয়ালি ইনফরমেশন। তো এখানে দেখুন বেনিফিশিয়ালি নেম, শুরুতে এখানে আপনারা আপনাদের নাম বসিয়ে দেবেন। এরপরে বেনিফিশিয়ালি ফোন নাম্বার, এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। এবং বেনিফিশিয়ালি কান্ট্রি, এটা আপনারা বাংলাদেশ দিয়ে দেবেন। এবং বেনিফিশিয়ালি অ্যাড্রেস, এইটা আপনারা চেষ্টা করবেন আপনার বাসার যে অ্যাড্রেসটা, আপনার ভোটার আইডি বা আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেস অনুযায়ী এখানে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। এবং এরপরে আছে ব্যাংক ইনফরমেশন। তো শুরুতে এখানে আপনারা যা করবেন, এখানে কিন্তু ই ওয়ালেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দুইটা অপশন আছে। আপনারা যদি বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে করতে চান তাহলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট এইটা সিলেক্ট করে দেবেন। এরপরে আমি কিন্তু ইসলামিক ব্যাংক দিয়ে করবো, এর জন্য এখানে দেখুন ব্যাংক নেম, এইটা আমি ইসলামিক ব্যাংক বাংলাদেশ LTD এইটা লিখে দিয়েছি। আপনারা যদি বিকাশ দিয়ে করতে চান অবশ্যই বিকাশ দিয়ে দেবেন এখানে। আর এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন অ্যাকাউন্ট অ্যাড্রেস, এখানে আমি যে ব্রাঞ্চে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই ব্রাঞ্চের অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিয়েছি। এবং এরপরে এখানে দেখুন, এখানে যদি আপনারা বিকাশ দিয়ে করেন তাহলে এখানে এনএ এরকম দিয়ে দেবেন, এনএ এনএ এরকম দিয়ে দেবেন। আর এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট কান্ট্রি, এটা বাংলাদেশ দিয়ে দেবেন। এরপরে আইবিএন নাম্বার, এখানে ভাই আপনারা অনেকেই ভুল করেন, বাংলাদেশে কিন্তু আইবিএন নাম্বার ডুয়েল কারেন্সি ছাড়া, ডুয়েল কারেন্সি ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আইবিএন নাম্বারটি আপনারা পাবেন না। এর জন্য অবশ্যই এখানে 8টা 0 দিয়ে দেবেন। এরপরে ব্রাঞ্চ কোড, এই ব্রাঞ্চ কোডটা আপনারা বিকাশে কল করে দেবেন, কল করে তাদের থেকে জেনে নেবেন যদি ভাই বিকাশে ব্রাঞ্চ কোড থাকে। আর যদি আপনারা আমার মতো ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে করেন তাহলে অবশ্যই ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন তখন অবশ্যই জেনে নেবেন। আর যদি অলরেডি ক্রিয়েট করে থাকেন অবশ্যই ইসলামিক ব্যাংক অ্যাকাউন্টে অফিসে কল করে এরপরে ব্রাঞ্চ কোড এবং সুইফট কোড এই দুইটা অবশ্যই জেনে নেবেন। এখানে দেখুন সুইফট কোড বা রাউটিং নাম্বার, এটা আপনারা অবশ্যই জেনে নেবেন। এরপরে ট্যাক্স ইনফরমেশন দেখতেই পাচ্ছেন ভ্যাট জিএসটি অ্যাপ্লিকেবল, এটা আপনারা ইয়েস করে দেবেন। ইয়েস করে দিয়ে এখানে ভ্যাট অ্যাপ্লিকেবল নাম্বার 4টা 0 দেবেন এবং নিচে দেবেন 15%, এটা দিয়ে সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু ভাই আমি ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট যেটা, এটা আমি দিয়ে দিলাম। আপনারা ভাই একটা ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কারণ ইসলামিক ব্যাংক অ্যাকাউন্টের ট্রানজেকশন টাইমটা অনেকটাই কম। বিকাশ নগদ রকেটে যদি 2-3 দিন পরে দেয়, ইসলামিক ব্যাংকে কিন্তু আপনি সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। এখন ভাই অ্যাপ্লাই করা ফুল কমপ্লিট, এখন আপনাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার কারণটা হচ্ছে ভাই daraz affiliate marketing এর কিন্তু একটা অ্যাপ্রুভাল মেসেজ আপনার অ্যাকাউন্টে চলে আসবে। অ্যাপ্রুভাল মেসেজ যদি ভাই আপনি না পান তাহলে কিন্তু এই অ্যাকাউন্ট থেকে টাকাটা আপনি উইথড্রল দিতে পারবেন না। আর অ্যাপ্রুভাল মেসেজ দ্রুত পাওয়ার একটা টেকনিক আমি আপনাদের বলে দিই। আপনি এখনই কিন্তু আপনার এই অ্যাকাউন্ট থেকে যে কোনো পণ্য লিঙ্ক কপি করতে পারবেন এবং সেই লিঙ্কগুলো কিন্তু আপনার প্ল্যাটফর্মগুলোতে ছড়িয়ে দিতে পারবেন। এখনই যদি আপনি সেই লিঙ্কগুলো ছড়িয়ে দেন এবং আপনার সেখান থেকে যদি আর্নিং হয়, daraz affiliate partner প্রোগ্রামের তারা যদি ভাই দেখে এই বিষয়টা, তাহলে কিন্তু তারা আপনার অ্যাকাউন্টটিকে অ্যাপ্রুভাল খুবই দ্রুত দিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। এখন ভাই আমরা অপেক্ষা করব না, আমরা সোজা চলে যাব দারাজ লিঙ্ক কিভাবে কপি করব, দারাজের যে কোনো পণ্য লিঙ্কটা আমরা কিভাবে কপি করব এবং সেই লিঙ্কের মাধ্যমে কিভাবে টাকাটা ইনকাম করব। তো ধরুন এই পণ্যটার লিঙ্কটা আমি শেয়ার করব, তো সেই ক্ষেত্রে কিভাবে করতে পারি? তো এইটার জন্য আপনারা অবশ্যই এখানে দেখুন লাভ আইকন আছে, এই লাভ আইকনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। লাভ আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা এখান থেকেও করতে পারেন বা এখানে শেয়ারের পরে কপি। আমি বলবো এই কপি লিঙ্ক, এখান থেকে কপি লিঙ্কটা কপি না করে আপনারা যা করবেন এই লাভ আইকনে ক্লিক করে দিয়ে অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে গিয়ে ইনফ্লুয়েন্সার হাব থেকে আপনারা যা করবেন, দেখুন এখানে my like এই অপশনটির মধ্যে চলে যাবেন। এই অপশনটির মধ্যে চলে যাওয়ার পরে এখানে দেখুন মাই লাইকের মধ্যে এখানে এই স্মার্ট ওয়াচটি অ্যাড হয়ে গেছে। এখন এখান থেকে কপি করব লিঙ্কটা, কপি করে আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। দেখুন এখান থেকে আমি এটা দিয়ে দেব, লিঙ্কটা দিয়ে দেব। দেখুন এইভাবে করে কিন্তু আমি ইজিলি যে কোনো পণ্যর লিঙ্কটা শেয়ার করতে পারছি। এখন শুধু আপনাদের অপেক্ষা করতে হবে। প্রত্যেকটা পণ্যর মধ্যে কিন্তু কমিশন দেওয়া আছে, এক একটা পণ্যর মধ্যে কিন্তু এক এক রকম কমিশন। যদি 10% কমিশন থাকে 100 টাকার পণ্যর মধ্যে আপনি 10 টাকা কিন্তু পেয়ে যাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে 10 টাকা কিন্তু চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু daraz affiliate marketing থেকে প্রায় এক মাস পরে একটা SMS পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এরকম কংগ্রেচুলেশন SMS কিন্তু ভাই আপনারাও পাবেন। আর এখানে যে লিঙ্কগুলো দিয়েছে, এখানে শুরুতে দেখতে পাচ্ছেন গুগল ড্রাইভ, এই লিঙ্কের মধ্যে আমি যদি চলে যাই গেলেই এখানে দেখুন শুরুতে আপনার জিমেলটি দেখাবে, এরপরে affiliate name, affiliate email ID মানে affiliate marketing এর যে নামটি দিয়েছেন আপনারা সেই নাম এখানে, এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দেবেন, কান্ট্রি এটা বসিয়ে দেবেন, এবং এখানে টাইপ সোর্স এটা আপনারা এখানে দেখুন link generate, order to link এরকম দিয়ে দিতে পারেন বা আপনারা আদার্স দিয়ে দিতে পারেন। দিয়ে দিয়ে এরপরে এখানে আপনারা বিস্তারিত বলে দিতে পারেন যে আপনি কোন প্ল্যাটফর্মের মাধ্যমে কাজটা করবেন। তো এখানে বলে দিতে পারেন যে আমি ফেসবুকের মাধ্যমে daraz affiliate marketing করে সেখান থেকে টাকা উপার্জন করতে চাই, এরকম বলে দিয়ে আপনারা সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন। তো ফাইনালি এইভাবে করে কিন্তু ভাই আপনারা daraz affiliate marketing এ খুবই সহজে লিঙ্ক শেয়ার করে টাকাটা ইনকাম করতে পারবেন। ভিডিওটা ভাই অনেকটাই বড় হয়ে গেছে, এখনো পর্যন্ত যারা ভিডিওটি ছেড়ে যাননি তাদের উদ্দেশ্য করে বলছি ভাই তারাই পারবেন daraz affiliate marketing থেকে টাকা ইনকাম করতে। আর আপনারা যদি ভাই এই ঝামেলাগুলো না নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু Daraz mystery box, promo code, voucher code এগুলো সহ দারাজের যত কম দামি পণ্য আছে সেগুলোর লিঙ্ক সহ কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।